আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন Discover one twenty five একটি গাড়ি আমার সামনে। এটা হচ্ছে লাল কালার, হ্যাঁ, লালের উপর হোয়াইট। এটা একশো পঁচিশ সিসি, হাফ টাকা জমা দেওয়া আছে। এই গাড়িটি সেল করা হবে। হ্যাঁ, তো এই গাড়িটির কন্ডিশন যদি আমি আপনাদের দেখাই তাহলে আপনাদের শুরু থেকেই দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সামনে বাম্পার, যেরকমটা দেখছেন ঠিক সেরকমটাই পাবেন। হ্যাঁ, এটা হাইড্রোলিক, হাইড্রোলিকটা এরকম কন্ডিশন আছে। এবং যদি আপনার ট্যাঙ্কিটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটার ইঞ্জিনটা দেখাই আপনাদের। হ্যাঁ, এরকমটা আছে। এটা হচ্ছে আপনার সাইলেন্সার, সাইলেন্সারে এইখানে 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 ঝালাই করা আছে। আর এটা হাফ টাকা জমা দেওয়া আছে। ওয়ান টোয়েন্টি ফাইভ Discover বাজাজের। হ্যাঁ, যেরকমটা আছে ঠিক সেরকমটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মিটার টার্ন করি, এটা হচ্ছে আট হাজার নয়শো ষোলো মিটারে শো করতেছে যেটা, সেটাই দেখাচ্ছি আপনাদের। গাড়িটি যদি স্টার্ট করি তাহলে সাউন্ড সিস্টেমটা এরকম পাবেন। হ্যাঁ, বাজাজের সাউন্ড সিস্টেমটা যেরকম হয় ঠিক সেরকমটাই আছে, সুন্দর আছে। তো সামনে থেকে এরকম লোক দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি বিক্রয় করা হবে। তো এই গাড়িটি যারা আপনারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা আছে হচ্ছে আপনার নওগাঁ জেলা পত্নীতলা থানায় অবস্থিত সহজ এন্টারপ্রাইজ অ্যান্ড জনি মোটরসে এই গাড়িটি পেয়ে যাবেন। এই গাড়িটির দাম রাখা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, হাফ টাকা জমা। তো আপনারা যেভাবে যোগাযোগ করতে পারেন সেটি আমি আপনাদের ঠিকানা এবং নাম্বার সহ দিয়ে দিচ্ছি।
তো এই দুটি নম্বরে আপনারা যোগাযোগের মাধ্যমে গাড়িটির সন্ধান এবং এই গাড়িটি নয় আরও অনেক গাড়ির সন্ধান আপনি পেতে পারেন। এই দুটি নম্বরে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।